অবশেষে একটা লং ভিডিও দিল দীপ্ত, আর সেই ভিডিওটা দেখার পর কিছু তো আমাদেরও বলতে হবে, হুম, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই বলতেই হবে। দীপ্ত ভিডিও দিয়েছে, অবশ্যই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে কোনো একটা কথা বলেছে যেটা ওর হয়তো ইরিটেড হওয়ার জায়গা আছে এবং সেই জন্যই ও কিছু কথা বলেছে। কিন্তু যে কথাগুলোই বলুক সেই কথাগুলোর সেন্টেন্স সম্পূর্ণ করেনি। ও কথা বলতে পারে না, ও আধা আধা কথা বলে, পেটে মুখে কথা বলে, যে কথা পুরো পুরো মনের ভাব প্রকাশ করতে পারে না। মানে ওর মনে যেগুলো আছে সেগুলো যে ও ব্যক্ত করবে কথার মাধ্যমে, সেই কথা কিন্তু ও পুরো প্রপারভাবে বলতে পারে না। ওর সেন্টেন্স খুবই খাপছাড়া খাপছাড়া হয়, তার মানে ওর ও আউটস্পোকেন পার্সন নয়, ভিতরের মধ্যে অনেক কথা রয়েছে যেগুলো ও সেইভাবে বলতে পারছে না, সেই ফ্লুয়েন্সি ওর মধ্যে ছিল না। যাই হোক, ওর বক্তব্য হচ্ছে ওকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে যে টিনুর পয়সায় খাচ্ছে দাচ্ছে ঘুরছে ফিরছে নাচছে, এবং সেই নিয়ে ওকে একটা কমেন্ট করে যেটা ওর সত্যি কথা গায়ে লাগে, সেই জন্য আসে এবং সেইখান থেকে ও আউটবাস্ট করতে এসেছে। মনে হচ্ছে যে কিছু না কিছু একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে টিনু সুন্দরী আর দীপ্তর মধ্যে, আর এটা খুব নর্মাল একটা ব্যাপার প্রবলেম ক্রিয়েট হওয়ার কারণ। রিলেশনটা কি বলতো, আমি যতদূর মনে করি এই তেইশ দিন চব্বিশ দিনের চেনাশোনায় যদি কেউ নিজের লাইফটাকে এইভাবে দোলাচলে ফেলে দেয় তাহলে খুব মুশকিল, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেকেরই দোষ আছে, শুধু যে দীপ্তর দোষ আছে তা নয়, অবশ্যই এখানে সব থেকে বড় দোষ আমাদের কচি খোকার, হুম, তারপরে টিনুরও আছে এবং তোমার হচ্ছে দীপ্তরও আছে, সবারই দোষ আছে। প্রথম কথা হচ্ছে দীপ্তর, যে কিনা ফেসবুকে জাস্ট ফর ক্যাজুয়ালি বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলবার জন্য টিনুর সঙ্গে কথোপকথন চালিয়েছিল, যেটা আমি বুঝলাম। তো ভাই, যেখানে শুধু ফ্রেন্ডশিপের কথাবার্তা, সেখানে ইন্টিমেট কথাবার্তা কেন তুমি শেয়ার করেছিলে? তাহলে তোমাকে মানে বোঝা যাচ্ছে যে তুমি যেহেতু মানে ডিভোর্সি ছিলে এবং তুমি সার্চ করছিলে কাউকে না কাউকে তোমার ফোনো ফ্রেন্ড রাখার জন্য হোক, বা দূরে যেহেতু মুম্বাইয়ে বসে আছো তো এখানে কলকাতার কোনো কারোর সঙ্গে গল্প করে মন ভালো করার জন্য হোক, যাই হোক, তো সেই জায়গায় তোমার বাঁচা উচিত ছিল অবশ্যই ডিভোর্সি, আনম্যারিড, উইডো এরকম কোনো লোক, কোনো সংসারে থাকা কোনো মহিলা, তার সঙ্গে তোমার গল্পটা এই লং টার্মে নিয়ে যাওয়াটা উচিত হয়নি, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমরা বলতে পারো যে যেহেতু ও পাড়ার মেয়ে ছিল, মানে কোনো না কোনো সময় ওদের চেনা পরিচিতি ছিল, তো সেই জায়গা থেকে হয়তো ও যখন মানে জানতে পেরেছে তখন ব্যাপারটা কন্টিনিউ হয়েছে, হতে পারে সেটা আমার ধারণা নেই। কিন্তু ও যখনই দেখলো যে এইটার জন্য সমূহ বিপদ হচ্ছে, তখন সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আসা উচিত ছিল। বাট এতটাই ইনফ্যাচুয়েশনে ও চলে গেছিলো যে ওর জন্য টিনার জীবনটা একটা টলমলের জায়গায় চলে গেল। এবার তোমরা বলতে পারো যে তাহলে কি কচি খোকার সঙ্গে টিনার খুব ভালো সম্পর্ক ছিল? না, গ্যাপ তো ডেফিনেটলি ছিল, তাসের ঘরের মতো রিলেশনটা ছিল। তাই যখনই কেউ টোকা মেরেছে হুড়মুড় করে ঘরটা ভেঙে গেছে, ঠিক আছে? অর্থাৎ খোকার সঙ্গে টিনুর যে একটা মেন্টাল ম্যাচ ছিল এবং তাদের মধ্যে যে একটা বিরাট গ্যাপ ছিল, এটা ডেফিনেটলি, ঠিক আছে? এবং সেই জন্যই কিন্তু টিনু আর খোকার মধ্যে দীপ্ত এন্ট্রি নিতে পেরেছিল, মানে মানসিকভাবে এন্ট্রি নিতে পেরেছিল, নাহলে কিন্তু কখনো পসিবল নয়। এই যে গ্যাপটা, এই গ্যাপটাই কিন্তু মানুষ পূরণ করবার চেষ্টা করে। এবং আমি তোমাদেরকে বারবার বলেছি, টিনু কিন্তু সংসার থেকে বেরিয়ে আসার প্রচেষ্টা কোনো সময় করেনি, তাহলে অনেক আগেই বেরিয়ে আসতো। হয়তো অনেক কিছু সহ্য করেছে এবং ওকে বোঝানো হয়েছে বাপের বাড়ি থেকে এবং বন্ধুবান্ধব সবাই যে এরকম সবার জীবনেই ঘটে, অতএব তুমি সহ্য করো, সন্তান হয়ে গেছে, এরকম হয়েছে, ঠিক আছে, বাট এই জিনিসটা সহ্য করো, মেনে নাও, অ্যাডজাস্ট করো, এটাই মেয়েদের লাইফ। এটা হয়তো ওকে বারবার বোঝানো হয়েছে, তার জন্য ঘর ভাঙার মতো ধৃষ্টতা টিনু সুন্দরী দেখাতে পারেনি। বাট এই যে দীপ্ত যখন ব্যাপারটাতে ঢুকে পড়লো এবং যখন আমাদের খোকা লঘু পাপে গুরুদণ্ড দিল টিনুকে, দেন অ্যান্ড then টিনুর আত্মসম্মান বোধটা ওকে ঘর থেকে বের হতে সাহায্য করেছিল। আজকের যদি ওই রকম কোনো সালিশি সভা ডেকে সেখানে মাকে দাদাকে অপমান, ওকে অপমান না করতো সব পাড়ার লোকের মধ্যে, হয়তো কোনো জায়গা থেকে টিনু ব্যাপারটা অ্যাভয়েড করতে পারতো, কিন্তু এই জিনিসটা টিনু মেনে নিতে পারেনি। এই আত্মসম্মান বোধ থেকেই ওই যে সবার সামনে ভরা বাজারে হিসেব মতো ওকে সেদিনই বেচে দিয়েছিল খোকা, সেইটা টিনু কখনোই নিতে পারেনি। তারপরে যা হয়েছে হয়েছে, তারপরেও ব্যাপারটা অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিল, কিন্তু যে তারটা কেটে যায় সেই তাল আর কখনো সেই সুরে লাগে না, তো সেটাই হয়েছে। তো আমি মনে করি যে টিনু আর খোকার মধ্যে কিন্তু প্রথম থেকেই একটা গ্যাপ ছিল এবং সেটা মানসিক গ্যাপ, আর সেই মানসিক গ্যাপের অনেকের মধ্যে থাকে, আর সেই জায়গায় কিন্তু এরকম দীপ্তর মতো ছেলেরা কিন্তু এন্ট্রি নিয়ে ফেলে, ঠিক আছে? খুব ক্যাজুয়াল অ্যাটিটিউড নিয়েই কিন্তু দীপ্ত এন্ট্রি নিয়েছিল, কিন্তু সেটা যে এই লেভেলের একটা বড় জায়গা, বড় আকার ধারণ করবে, সেটা কিন্তু দীপ্তও ভাবেনি, টিনুও ভাবেনি। এবং টিনু সেই জন্যই হেসে হেসে বলেছিল যে আমি ওর সঙ্গে গল্প করব কিন্তু তোমার সঙ্গে থাকবো, মানে খুব ক্যাজুয়ালি বলেছিল। তার মানে এটাই যে আমি সংসার ভাঙতে চাই না, আমি আমার সন্তান বাচ্চা নিয়েই থাকতে চাই। এবং দীপ্তর কা দীপ্তর যে কল রেকর্ডটা কচি খোকা ফাঁস করেছিল সেখান থেকেও পরিষ্কার, দীপ্ত কিন্তু বারবার ওকে পোক করছিল, কিন্তু ও মানে ও যে ওর বাচ্চা, ওর স্বামী এদেরকে ছেড়ে বেরিয়ে আসতে চায় না, সেটা কিন্তু টিনু মানে দীপ্ত স্বীকার করেছে যে টিনু চায় না। এবং টিনুর মা বাবাও জানতো যে দীপ মানে টিনু সেই লেভেলের আর কি ওখানে স্যাটিসফাইড নেই মানসিকভাবে, সেটা ও ওর মা বাবাকে বলেওছে, কিন্তু সেটা সেই লেভেলের মানে কাজ হয়নি। কারণ আমাদের মতো ফ্যামিলিতে, নিম্নবিত্ত ফ্যামিলিতে মা বাবারা কি বোঝায় যে একবার যখন বিয়ে হয়ে গেছে তখন তোমাকে ওর সঙ্গেই থাকতে হবে, কারণ বাচ্চা তোমার হয়ে গেছে, আর জীবনে কোনো রাস্তা নেই। এটা আমাদের বাড়ির বাবা মারা বোঝায়। That's why টিনুর তার মা বাবার কাছেও কিছু প্রকাশ করার ছিল না। তো সেই গ্যাপ যে জায়গাটা, সেই গ্যাপটাই কিন্তু দীপ্ত ফুলফিল করেছিল। বাট যেহেতু যেহেতু খোকা এটা জানার পরে একটা মানে ছোট্ট এরকম তিলটাকে তাল করে সালিশি সভা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করেছিল, টিনার মধ্যে এতটাই অপমান বোধ জেগে গেছিলো যে টিনু বুঝতে পেরেছিল যে এই ঘরে আমি আর থাকতে পারবো না। তো then and then hot temper হয়ে ডিসিশান নিয়েছিল যে বেরিয়ে যাব। ভালো করে বোঝো, বেরিয়ে যাব। যদিও ও ভাব ভেবেছিল হয়তো পরবর্তীকালে জিনিসটা ঠিক হয়ে যাবে, বাট এটার জন্যই ও বেরিয়ে এসেছিলো। কিন্তু যখন দেখলো ফ্যামিলিতে কেউ সাপোর্ট করেনি, মানে মা বাবা তো সেটা সাপোর্ট করবে না, তো সাপোর্ট করেনি, যদিও তারাই নিয়ে এসেছিলো, কিন্তু সেটা সাপোর্ট করে তারা নিয়ে আসেনি, জাস্ট তার মেয়েকে যেহেতু তারা দিয়েছিল তাই তারা নিয়ে গেছে। সেই সময় দীপ্ত মুম্বাইয়ে চাকরি করছিল। তো দীপ্তর বক্তব্য অনুযায়ী সেই চাকরি ছেড়ে হচ্ছে টিনুর জন্য সে আসে। ব্লান্ডার মিস্টেক, নিজের জন্য টিনুর জন্য। যদি বলো কেন, প্রথম কথা হচ্ছে চাকরি আজকালকার বাজারে লোক পায় না, সেরকম একটা পজিশনে দাঁড়িয়েও একটা চাকরি পেয়েছে মুম্বাইয়ের মতো একটা জায়গায়, যা চাকরিই করুক সেই চাকরিটা দুম করে ছেড়ে আসা যে কতটা মানে অযৌক্তিক আজকের ডেটে ডেটে সে নিশ্চয়ই বুঝতে পারছে। কারণ টাকা না থাকলে প্রেম কেন সব কিছু জানলা দিয়ে উড়ে পালাবে। তাহলে যে যেই ছেলে বোকার মতো কোনো কারণে চাকরি ছেড়ে চলে আসতে পারে, তার মধ্যে যে ম্যাচুরিটি নেই, ডেফিনেটলি আমি সেটা স্বীকার করতে পারি। তার কারণ হচ্ছে আমি যাই করি তাই করি, আগে আমার অন্য সংস্থানের ব্যবস্থাটা করতে হবে, তারপর অন্য কিছু। আর যদি কেউ মনে করে যে আজকের আমি চাকরি ছাড়ছি, কালকের আবার যাব আবার পেয়ে যাব, এত সহজ নয় মার্কেট। হাঁ করে বসে আছে সব লোক চাকরি পাওয়ার জন্য। আর সেখানে পাওয়া চাকরি কেউ যদি ছেড়ে দেয়, যেহেতু মুম্বাই সে আছে এবং টিনুর এই পরিস্থিতি বলে সে তার পাশে দাঁড়াবে বলে, তাহলে তার মতো মূর্খ আকার বলতে পারি গাধা আর কেউ নেই, আর কেউ নেই। চাকরি ছেড়ে কারোর পাশে এসে দাঁড়ানো মানে আহাম্মকের কাজ। কি নিয়ে দাঁড়াবে চাকরি ছেড়ে, কি নিয়ে দাঁড়াবে প্রথম? সেখানে ও জানে যে ওর কাছে সেই লামসাম টাকা থাকে না, কারণ ও যে টাকাগুলো পায় বাবার অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, নিজের হাত খরচের জন্য কিছু টাকা পয়সা রাখে। তাহলে কোন ভরসাতে ও এসে টিনুর পাশে দাঁড়ালো? কারণ টিনুর পাশে দাঁড়াতে গেলে যেটা করতে হবে, প্রথম কথা হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্টটা দিতে হবে, কারণ টিনু সেই সময় নিঃস্ব, কিচ্ছু করে না। তাহলে কি কোথা থেকে ও এরকম দুম করে ডিসিশানটা নিল? এটা হচ্ছে ওর ব্লান্ডার মানে মিস্টেক ওর নিজের লাইফের জন্য এবং অবশ্যই টিনুর জন্য, ঠিক আছে। আজকের ও ইনডাইরেক্টলি হলেও টিনুর নামে দোষারোপ করছে যে ওর চাকরিটা ছেড়ে দিয়ে চলে এসেছে। তো এটা আহাম্মকের মতো কাজ, কারণ তেইশ দিন উনত্রিশ দিনে একটা মেয়ের সঙ্গে গল্প করলাম, তার মধ্যে তার একটা ক্রাইসিস হলো, আর আমি দুম করে চাকরি ছেড়ে চলে এলাম, এটার মধ্যে কোনো বড় বিরাট ব্যাপার আছে বলে আমার মনে হয় না। এবার রইল বাকি ও আর কি বক্তব্য যে টিনুকে সেই সময় কেউ সাপোর্ট করেনি, যেটা ও করেছে। তো টিনুর যে এই জিনিসটা বেরিয়ে এসেছে, টিনু যে বেরিয়ে এসেছে, এটা তো তোমার মানে সঙ্গে কথা বলার পরেই ওর মেন্টালিটি এরকম হয়েছে, তাহলে সেই জন্যই টিনু বেরিয়ে এসেছে। তাহলে সেই রেসপন্সিবিলিটি অন্য কেউ নেবে কেন? তোমাকেই নিতে হবে। এবার তুমি বলছো একটা ঘর ঠিক করে দিয়েছিলে, সেখানে ভাড়া বাড়িতেও থাকতো, তুমিও তোমার বাড়িতে ঢুকতে পারতে না। অবশ্যই ঢুকতে পারবে না, কারণ সমাজে আমাদের এরকমই ব্যাপার। সেখানে বাবা মা খুব ব্যাপারটাকে খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করবে এরকম নয়, এরকম জিনিসপত্র কেউ গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করে না। যেখানে তোমার একটা ডিভোর্স আগেই হয়ে আছে, তাই তুমি যদি আবার একটা নতুন করে কোনো ফ্যাসাদে পড়ো, বাবা মা তো ভয় পাবেই। সেই জন্যই তোমাকে এই জায়গা থেকে বাবা মা মেনে নিতে পারেনি। এবং টিনুর ক্ষেত্রেও তার বাবা মা কিন্তু ব্যাপারটাকে খুব তাড়াতাড়ি যে অ্যাকসেপ্ট করেছে তা কিন্তু নয়। তাহলে তো ওর দাদার বিয়েতেই দেখতে পেতে টিনুকে। যখন টিনুকে ওর দাদার বিয়েতে দেখতে পাওনি, তার মানে কি সমাজের কথা ভেবে টিনুর বাবা মাও কিন্তু টিনুকে এই ব্যাপারটাতে সাপোর্ট করেনি, কারণ এই জিনিসটা সাপোর্ট করার মতো নয়। টিনুর ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা পরের ইস্যু, কিন্তু সমাজ বলে একটা জিনিস আছে, আর সমাজের জন্য বাবা মারা অনেক সময় মেয়ের এরকম একটা ডিসিশান মানে অ্যাকসেপ্ট করে না। আর ডিসিশানটাও দেখো, তেইশ দিনের কারোর কারোর সঙ্গে কথোপকথনে যদি এরকম রাস্টিক স্টেপ কেউ নিয়ে নেয়, তাহলে স্বাভাবিক ব্যাপার বাবা মার পক্ষে সেটা মেনে নেওয়া সম্ভব নয়, ঠিক আছে? বাবা মার জায়গায় বিচার করে দেখলে এটাই বোঝা যায়। আচ্ছা, এইবার টিনু কী করলো, একটা ঘর ভাড়া করে দিয়েছিল, সেখানে ছিল, আর দীপ্ত হচ্ছে ওর বন্ধুর বাড়িতে ছিল, মানে ওই যাযাবর জীবন আর কি। তো তারপরে আবার টিনু ওর বাপের বাড়ি ফিরে যায় এবং সেখান থেকে ব্লগিং করে। তার মানে কি বাবা মা ফেলে দিতে পারে না, সেটাও কিন্তু প্রমাণ। আর বাবা মা ফেলে দিতে পারে না বলেই টিনুকে কিন্তু তারা সাপোর্ট করে কি করেছিল, ওর পাশে এসে দাঁড়িয়েছিল, ঠিক আছে? তারপরেই টিনু তার বা মানে কি বলবো মায়ের ভিডিও থেকে, ফোন থেকে ভিডিও করে এবং আমরা সব কিছু জানতে পারি। তার আগে টিনু বলেছিল আমি কোনো ভিডিও করব না, আর এটা ট্রু ফ্যাক্ট, টিনা কোনো ভিডিও করতে চায়নি কোনো দিনই, কারণ ব্লগিং করতেও ভালোবাসতো না। আর সেটা কিন্তু ও খোকার কাছেও স্বীকার করেছিল যে সালিশি সভা থেকে এসে যে আমি আর ব্লগিং করব না। ঠিক সেই জায়গায় খোকা দেখলো যে তাহলে একে রেখে কী লাভ আছে, একে তো এরকম একটা প্রবলেম হচ্ছে, দ্বিতীয় কথা হচ্ছে যদি ব্লগিং না করে পয়সা ইনকাম নাই করে তাহলে ওকে বসিয়ে বসিয়ে খাওয়াবো কেন? এটাই হচ্ছে খোকার মেন্টালিটি, ভালো করে বোঝো, এটাই খোকার মেন্টালিটি, এতটাই চিপ। যেহেতু টিনুকে দিয়ে টিনু মানে মুখ দেখিয়ে আর কোনো ভিডিওতে আর্ন করতে পারবে না, কারণ টিনু মুখ দেখাতে চায় না, তাই জন্যেই খোকা কিন্তু ব্যাপারটা আর কি অ্যাকসেপ্ট করেনি, ওই জন্যই ইনডাইরেক্টলি তাকে তাড়িয়েই দিয়েছে, ঠিক আছে? এইবার টিনুও ব্লগিং করতো না, কিন্তু ও দেখলো পয়সা ছাড়া এই মার্কেটে কারোর ভ্যালু নেই, আর আমি কিভাবে আমার মা বাবার ঘাড়ে ভরসা করে চলবো, আমাকে তো নিজে আর্ন করতে হবে। তো এই মুহূর্তে আমার যা সিচুয়েশান, অন্য কোনো চাকরি বাকরি বা অন্য কিছু আমি করতে পারবো না, that's why আমার কাছে এই মুহূর্তে সবথেকে মানে ইজি প্রসেস হয়তো হবে ব্লগিং করা, কারণ একটু হলেও আমার তাতে পরিচিতি আছে। আর তাই সে ব্লগিং শুরু করেছিল অনিচ্ছিকিতা অনিচ্ছাকৃত সত্ত্বেও, মানে তার ইচ্ছা নেই তবুও শুরু করেছিল। আর এদিকে দীপ্ত চাকরি বাকরি ছেড়ে চলে এসেছিলো, তাহলে এইখানেও আনসার্টেনিটি ছিল, কারণ মানে টিনু জানতো যে ডিভোর্স আমার হয়নি, আর তারপরে এই যার সঙ্গে আমি এখন গল্প গুজব যাই করছি বা রিলেশন যাই মেকিং করছি সে নিজেও বেকার, তাহলে আমাকে আমারটা দেখতে হবে। এবং এটাই হচ্ছে ওর জীবনের সবথেকে মূল ভাইটাল স্টেজ, যেখানে ও বুঝেছিল পৃথিবীতে কেউ কারণ নয় যদি না টাকা থাকে, অর্থাৎ আমি যদি নিজে নিজের জন্য সেলফ সাফিসিয়েন্ট হই, সেলফ ডিপেন্ডেন্ট হই, সেটাই আমার জন্য আসল জিনিস হবে। তো সেই থেকেই কিন্তু সে ব্লগিং বা কাজকর্ম শুরু করেছিল। বাট সেটার প্রতি যে তার ভালোবাসা ছিল না সেটা ওর ব্লগিং দেখেই বোঝা যাচ্ছিল, কারণ ও করতে চাইতো না, কখনো ইচ্ছা হলে করতো, কখনো ইচ্ছা হলে না হলে করতো না। আর মন ওর ভালো ছিল না, ও ফ্রাস্ট্রেটেড ছিল, এটা পরিষ্কার। পরবর্তীকালে দিনের সাথে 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 ও ব্যাপারটাকে ওভারল্যাপ করতে পেরেছে এবং নিজের মতো করে ভিডিও দেওয়া স্টার্ট করেছিল, সেটা আমরা সবাই জানি। তারপরে যা ঘটেছে সবটাই তোমরা জানো, নতুন করে কিছু বলার নেই। কিন্তু একটা কথা যেটা দীপ্ত বলেছে, যেটা ভেরি ইম্পর্টেন্ট, সেটা বলছে যে যদি আমার দ্বারা করা কোনো নোংরা জিনিস থাকতো তাহলে এতদিনে কি খোকা সেটাকে কোর্টে দিয়ে ডিভোর্স ফাইল করতো না? অবশ্যই। ডিভোর্স কেন খোকা করছে না? যেখানে সেই থুতু সে চাটবে না, মানে টিনুকে সে ঘরে নেবে না কোনোভাবেই, তাহলে টিনুর সঙ্গে যখন রিলেশন রাখতেই চায় না, আর যখন তার জীবনে ফ্রি হওয়ার দরকার, তাহলে সেক্ষেত্রে কেন ও টিনুর সঙ্গে লিগাল রিলেশনটা কাট আপ করছে না? এটা কিন্তু বড় কোশ্চেন। আর যেখানে তার কাছে প্রমাণ আছে, তোমরা খুব ভালো করেই জানো পরকীয়া সম্পর্ক যদি এসব চ্যাট ম্যাট হেনা তেনা দিয়ে প্রমাণ করতে পারে এবং ওয়াইফ দুশ্চরিত্র এটা যদি প্রমাণ করতে পারে বা ডিচ করেছে এটা প্রমাণ করতে পারে, তাহলে ডিভোর্স খুব তাড়াতাড়ি প্রসেসিং হয়ে যায়। তো সেক্ষেত্রে এত বড় অস্ত্র খোকার কাছে থাকার পরেও খোকা কেন ডিভোর্স ফাইল করলো না? এটা হচ্ছে বিগ কোশ্চেন। যেখানে টিনু সুন্দরী প্রথম ডিভোর্স ফাইল করেছিল, পরবর্তীকালে টিনু মানে উইথড্র করে নিয়েছে। তো সেক্ষেত্রে খোকা যদি ডিভোর্সের জন্য মরিয়া হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বহুবার বলেছে, তাহলে সেই ডিভোর্সের জন্য কেন খোকা কোনো কিছু করলো না, যেখানে ওর প্রমাণ সমস্ত রয়েছে? এবং সেক্ষেত্রে মানে এই ছেলের কেসের আগে ওর তো এই প্রমাণগুলো দিয়ে মানে টিনুর থেকে ইজিলি ডিভোর্স পাওয়া যেত। তাহলে যেগুলো বলা হচ্ছে সেগুলো সত্যি না মিথ্যা কথা, ঠিক আছে? আচ্ছা, এবার রইল বাকি দীপ্তর সাথে টিনুর সম্পর্কটা। দেখো, এই রকম রিলেশন কখনো হেলদি জায়গায় যেতে পারে না, এটা আমি বুঝি, কারণ এটাকে বলে ইনফ্যাচুয়েশন এবং একটা পরিস্থিতির শিকার দুজনেই। কারণ সেক্ষেত্রে মানে খোকার মধ্যে যে টিনুর মধ্যে আর খোকার মধ্যে যে গ্যাপ ছিল, সেই গ্যাপের মধ্যে দীপ্ত ঢুকে পড়েছিল। টিনু তখন ইনফ্যাচুয়েশনের মধ্যে দীপ্তর হাতটা শক্ত মনে করেছিল, দুম করে ডিসিশান নিয়েছিল, আর সব থেকে ব্লান্ডার মিস্টেক করেছিল কমিউনিটি পোস্টে একটা মানে পোস্ট দিয়ে, সেটা তো ব্লান্ডার মিস্টেক, যার জন্য আজকের পর্যন্ত তাকে সবাই মিলে দোষারোপ করতে পারে। আচ্ছা, আর তারপরে যখন এরকম একটা সিচুয়েশান, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে বাবার বাড়িতেই ওর ফিরে যাওয়ার দরকার ছিল, যেহেতু বাবা এবং মা দুজনে মিলে তাকে মানে দেখে শুনে বিয়ে দিয়েছে, তাহলে সেই অধিকার ওর ছিল যে তোমরা আমাকে যে ছেলের সঙ্গে বিয়ে দিয়েছো সেই ছেলের সঙ্গে আমার মেন্টাল ম্যাচ হচ্ছে না, তো পরিষ্কার কথা তোমরা আমাকে নিয়ে যাও আর আমি ওখানেই থাকবো, ঠিক আছে। সেইটা টিনু জোর গলায় বলতে পারেনি। অতএব ওখানে গার্জেনদেরও কিছু প্রবলেম ডেফিনেটলি আছে। তারা সমাজকে আগে দেখেছিল ছেলে মেয়ের থেকে, মানে ছেলের কথা বলতে পারবো না, মেয়ের থেকে, আর সেটার জন্যই টিনুকে অন্য লোকের উপর ডিপেন্ড করতে হয়েছিল। আর আজকের ডেটে সে বলছে যে টিনুর জন্য সে কী কী করেছে এবং চাকরি ছেড়ে চলে এসেছে। এটা কোনো বীরত্বের কাজ নয় যে চাকরি ছেড়ে চলে এলাম, ঠিক আছে। তো যাই হোক, এখন ও মানে এও বুঝতে পারছে, দীপ্তও বুঝতে পারছে যে আলটিমেটলি পয়সাটাই কতটা ভ্যালুয়েবল, পয়সা না থাকলে কেউ কারণ নয়। সেটা বোঝার পরেই হয়তো ও ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, বাট ওর মন কি বাত বলার মতো ক্যাপেবিলিটি নেই, কারণ ও আউটস্পোকেন নয়, ও কথা বলতে পারে না এবং ব্লগিং করা তো দূর কি বাত, এরকম ধরনের কোনো কথাই সে বলতে পারে না কন্টিনিউ। তার জন্য তার তার মনের ভাব প্রকাশ হচ্ছে না। বাট একটা জায়গা থেকে মনে হচ্ছে যেহেতু কেউ ওকে বলেছে যে টিনুর পয়সায় ও নাচে, গায়, খায়, আনন্দ করে, ফুর্তি করে, সেইটা ওর গায়ে লেগেছে এবং সেই জন্য সে আউটবাস্ট করতে এসেছে, যেটা আমি বুঝতে পারলাম। তো যাই হোক, কথাটা হচ্ছে যে যদি এরকম হয় যে টিনুর পয়সায় দীপ্ত নষ্ট করছে বা এক্সপেন্স করছে, তো টিনু দিচ্ছে কেন? সেটাও তো একটা ব্যাপার, টিনু দিচ্ছে কেন, বা টিনু সেই স্কোপ দিয়েছে কেন, বা টিনু সেই লেভেলের ফ্লেক্সিবিলিটি দিয়েছে কেন, সেটাও তো বুঝতে হবে। তো সেই জায়গা থেকে আমি বলবো সবারই কিছু না কিছু করে দোষ আছে। তো এই মুহূর্তে আমার মনে হয় যে যেই রিলেশনটার মধ্যে কাট অফ হয়েছে সেই রিলেশন থেকে বেরিয়ে যাওয়াই ভালো, ঠিক আছে। আর হেলদি জায়গা তৈরি করতে হবে সবাইকে, নিজের পায়ে নিজে মাটি শক্ত করতে হবে, নিজের পায়ের তলার মাটিটা। সেক্ষেত্রে দীপ্তকেও আমি এটাই সাজেস্ট করব যে যা হয়েছে সেগুলোকে লিভ ইট, এই জায়গা থেকে স্ট্রেস থেকে বেরিয়ে গিয়ে নতুন করে নিজের জীবন শুরু করো। এবং সেই জায়গা থেকে আমার মনে হয় তোমার আবার সার্চ করা উচিত চাকরি, কারণ তুমি তো এই ধরনের কাজ করতে পারবে না, মানে ভিডিও ভিডিও, তা তুমি চাকরি সার্চ করো এবং সেটা যেখানে পাও সেখানে চলে যাও, কারণ আলটিমেটলি দিনের শেষে পয়সা ছাড়া মানুষের কোনো ভ্যালু নেই, অস্তিত্ব নেই আজকের ডেটে দাঁড়িয়ে। আর টিনু যেভাবে সার্ভাইভ করার চেষ্টা করছে ডেফিনেটলি করুক, কিন্তু ওকে মন ভালো রাখতে হবে, সুস্থ থাকতে হবে। জীবনে কিছুই হারায়নি, জীবনে কিছু ব্যাড প্যাচ মানুষের জীবনে থাকতেই পারে, সেগুলো গেছে, কিছুই হারায়নি। শুধুমাত্র ছেলেটার সঙ্গে ওর যদি দেখা হয়ে যায় তাহলে আমার মনে হয় আর কিছুতেই ওর প্রবলেম হওয়ার কথা নয়। এবং নিজে নিজের পায়ে দাঁড়াও। আমি আগের দিনই বলেছিলাম, বারবার ধাক্কা খেতে খেতে ধাক্কা খেতে মানুষ সিজেন্ট হয় এবং সে সার্ভাইভ খুব চট জলদি করতে পারে। তো সেই জায়গা থেকে বলবো বি প্রিপেয়ার্ড, তুমি ধাক্কা খেতে খেতেই পরিণত হবে, কারণ তুমি ভীষণই ইনোসেন্ট টাইপের মেন্টালিটি রাখো, সেইগুলো রেখে মার্কেটে চলা খুব কঠিন। আর সবাইকে বিশ্বাস করার জায়গা নেই, আর ইনফ্যাচুয়েশন দূর, আর দুম করে কোনো রাস্টিক ডিসিশন কখনোই জীবনে নেওয়া উচিত নয়। যত রিস্ক জীবনে নেবে তত এই লেভেলের মানে কি বলবো অ্যাটাক হওয়ার পরিস্থিতি তৈরি হবে। তো যাই হোক, এখন আমার মনে হয় নিজের কাজে ফোকাস দাও, নিজের মনকে শান্ত রাখো। আমি জানি বলা সহজ, করা সহজ নয়, তবু বলবো নিজের মনকে শান্ত রাখো, ভালোভাবে কাজ করো, হেলদিভাবে চলো, নিজের জীবনটা আগে, পয়সা ইনকাম করা আগে, সন্তানটা কাছে পাওয়া আগে, এগুলোর দিকে মন দাও, অন্য সব জিনিসগুলো অটোমেটিক্যালি হবে। আর দীপ্তকে বলবো এইসব ভিডিও ফিডিও করে লোকের কিউরিসিটি বাড়িয়ে কোনো লাভ নেই। যদি তুমি আর্ন করার জন্য ভিডিও করো it's okay, but যদি তুমি আর্ন না করার জন্য মনিটাইজ অফ করে রেখে ভিডিও করো তাহলে লোকের কিউরিসিটি তুমি বাড়িও না আর, কারণ যত তুমি ভিডিও দেবে তত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাভ, তারা সেটা নিয়ে পাঁচবার কন্টেন্ট করবে। তার বাইরে তোমার ঘন্টা প্রফিট আর তোমার মনের কথা এখানে কেউ শোনবার নেই। আর এখানে তুমি বন্ধু বলে সবার কাছে এসছো, এখানে কেউ কারোর বন্ধু নয়, এটা প্রফেশনাল জায়গা, সেই প্রফেশনাল জায়গায় সবাই নিজের স্বার্থেই ঘোরে। অতএব বি প্রিপেয়ার্ড, বি অ্যালার্ট। যদি ভিডিও করো মনিটাইজ অন করে ভিডিও দেওয়ার জন্যে, পয়সা ইনকাম করার জন্য, কিচ্ছু বলার নেই, সেটা তোমার নিজের চয়েস। বাট কারোর উপর রাগ হয়ে বা কাউকে ভালোবেসে ভেবে বা বন্ধুত্ব করার জন্য বা জাস্ট লোকের কৌতূহল নেভানোর জন্য যদি ভিডিও করো তাহলে মনে হয় বড় ভুল করছো। তো এটা তোমার নিজের বোঝা উচিত কি করলে কি হবে। বাদ বাকি আমার আর এই ব্যাপারটাতে এই মুহূর্তে কিছু বলার নেই। যেগুলো যেগুলো দেখলাম সেই মানে দীপ্তর ভিডিও আর টিনুর যেটা বুঝলাম সেটা বোঝার পর এই ভিডিওটা করছি। পরে যদি আবার কিছু নতুন মনে হয় ওখান থেকে বলার, ডেফিনেটলি বলবো। এখন ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।